Hello viewers, welcome to Exam360 Bengali. আগের আমি এই শর্টস ভিডিওর মধ্যে এই পানামা খাল, সুয়েজ খাল, বেরিং প্রণালী, জিব্রাল্টার প্রণালী ও পক প্রণালী সম্বন্ধে আমি ভিডিওতে বলেছি। আজকের ভিডিওতে আমি মালাক্কা প্রণালী সম্বন্ধে তোমাদেরকে বলবো। আমি যদি একটু সংক্ষিপ্ত আকারে যদি জানতে চাই যে পানামা খাল সম্বন্ধে, তাহলে তোমরা জানো যে আমি ভিডিওতে বলেছিলাম যে পানামা খাল ঠিক এই জায়গাতে অবস্থিত, আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করছে এবং এই উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন করে এই খাল। তারপরে আমি যদি সুয়েজ খাল সম্বন্ধে বলি, তোমাদেরকে বলেছিলাম সুয়েজ খাল ঠিক এই জায়গাতে অবস্থিত। কি বলেছিলাম? এটা হচ্ছে সেই লোহিত সাগর আর এটা ভূমধ্য সাগরকে সংযুক্ত করছে সুয়েজ খাল, এবং এইটা হচ্ছে এশিয়া আর আফ্রিকাকে বিচ্ছিন্ন করে এই সুয়েজ খাল। তারপরে যদি আমি বলি বেরিকার এই আলাস্কা আর রাশিয়ার মধ্যে এই সেই জায়গা, এই যে এই দুটো জায়গার মধ্যে অবস্থিত ছিল সেই বেরিং প্রণালী। তারপর জিব্রাল্টার প্রণালী সম্বন্ধে যদি তোমাদের বলি, তাহলে জিব্রাল্টার প্রণালী কোথায় অবস্থিত? ঠিক এই জায়গাতে অবস্থিত। এই জায়গাতে কি বলেছিলাম এখানে, এটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে স্পেন আর এটা হচ্ছে মরক্কো। তাহলে স্পেন আর মরক্কোর ঠিক এই জায়গাতে অবস্থিত ছিল জিব্রাল্টার প্রণালী। কাকে বিচ্ছেদ করছে এখানে? এদিকটা হচ্ছে ইউরোপ, এটা হচ্ছে পুরোটা ইউরোপ মহাদেশ, আর এদিকটা কি ছিল আফ্রিকা। আর আফ্রিকা ইউরোপকে বিচ্ছিন্ন করে কে? জিব্রাল্টার প্রণালী। আর তুমি যদি বলো তাহলে এটা কি ছিল? আটলান্টিক মহাসাগর, আর এটা কি ছিল? ভূমধ্যসাগর। আটলান্টিক মহাসাগর আর ভূমধ্যসাগরকে সংযুক্ত করে এই জিব্রাল্টার প্রণালী। তারপরে যদি বলি তোমাকে কি ছিল এখানে পক প্রণালীর কথা, তাহলে পক প্রণালী কোথায় অবস্থিত? ঠিক এই জায়গাতে অবস্থিত বলেছিলাম পক প্রণালী, এই জায়গাতে। এটা কি মানে ভারতের তামিলনাড়ু রাজ্যের সাথে এই শ্রীলঙ্কার মধ্যে এখানে অবস্থিত ছিল সেই পক প্রণালী। এটা হচ্ছে বঙ্গোপসাগর, আর এটা কি ছিল সেই এখানে মান্নার উপসাগর সংযুক্ত করে, বঙ্গোপসাগর মান্নার উপসাগরকে সংযুক্ত করে। তাহলে আজকের এই ভিডিওতে আমি সেই মালাক্কা প্রণালী সম্বন্ধে ডিটেলসে আলোচনা করবো। মালাক্কা প্রণালী, চলো মালাক্কা সম্বন্ধে একটু দেখে নিই। আমি যদি তোমাদেরকে ভারতের ম্যাপে মালাক্কার জায়গাটা আমি দেখাতে চাই, তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা ভারত, ভারতের মধ্যে তোমাদেরকে একটু জুম করি এখানটায়, এই ভারতের মধ্যে এই জায়গাটা থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জর ঠিক এই যে অঞ্চলটা, এই অঞ্চলটাকে যদি আমরা একটু জুম করে দেখি, দেখো এই অঞ্চলটাকে যদি আমরা একটু জুম করে দেখি এখানে দেখো এই যে অঞ্চল, সেই জায়গাটাকে আমরা এখানে জুম করেছি। দেখো এটা ভারতের শ্রীলঙ্কা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভারতের শ্রীলঙ্কা তোমরা দেখো। আর এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ তোমরা দেখতে পাচ্ছ এটা, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে সে মালয়েশিয়া, আর এখানে কি দেখতে পাচ্ছ তুমি? তাহলে আমরা যদি এখানে দেখি তাহলে কোথায় অবস্থিত দেখো, পৃথক করছে কি মালয়েশিয়া আর সুমাত্রাকে পৃথক করছে। এটা হচ্ছে সিঙ্গাপুর আর এখানে হচ্ছে সেই সুমাত্রা। তাহলে মালয়েশিয়া আর সুমাত্রাকে পৃথক করছে মালাক্কা প্রণালী। আর যদি বলি আমি বঙ্গোপসাগর আর জাভা সাগরকে সংযুক্ত করছে, এটা হচ্ছে সে বঙ্গোপসাগর আর এটা জাভা সাগরকে সংযুক্ত করছে এই মালাক্কা প্রণালী। তাহলে তোমরা বুঝতে পারলে যে এই জায়গাটা ঠিক মালাক্কা প্রণালী অবস্থিত। আমরা যদি মালাক্কা সম্বন্ধে বলি তাহলে এটা কোথায় দক্ষিণ, এটা যদি আমরা অবস্থান সম্বন্ধে বলি, মালাক্কা প্রণালী দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে অবস্থিত। মালাক্কা প্রণালী ভারত মহাসাগরকে সংযুক্ত করছে দক্ষিণ চীন সাগরের সাথে। পাচ্ছ এটা হচ্ছে সেই সাউথ চীন সি বা দক্ষিণ চীন সাগর, আর এটা হচ্ছে ভারত মহাসাগর। তাহলে দেখো এখানে বলা আছে এই দক্ষিণ চীন সাগরের সাথে যুক্ত করছে ভারত মহাসাগরকে, তাই এটা ভারত মহাসাগর, এটা দক্ষিণ চীন সাগরকে যুক্ত করছে এই মালাক্কা প্রণালী। তোমাদেরকে বলেছিলাম।